জাহান্নামটা কত ভয়াবহ হবে একটু চিন্তা করেন। জাহান্নামটা এত ভয়াবহ হবে যে জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে, জাহান্নামে সেখানে যাওয়ার পরে তারা জাহান্নামে মৃত্যু কামনা করতে থাকবে। জাহান্নামের তীব্রতা দেখে ছাড়া সেখানে তাদের মৃত্যুকে আহ্বান করতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা উলকু ফিহা মাকানান দায়িকাম মুকাররানিনা দাউ হুনালিকা সুমুরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন জাহান্নামীদেরকে জাহান্নামের একটা সংকীর্ণ জায়গায় ফেলে দেওয়া হবে, জাহান্নামের তীব্রতার কারণে তারা চিৎকার করতে থাকবে আর মৃত্যুকে ডাকতে থাকবে, মৃত্যুকে আহ্বান করতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াহিদাতান ওয়াদউ সুবুরান কাসীরা। আজ এক মৃত্যু ডেকো না, হাজার মৃত্যু ডাকো, যদি শত মৃত্যুও ডাকো তারপরও আজ আর মৃত্যু হবে না, সেখানে তারা মরবে না। আল্লাহ পাক বলেন, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা ইয়ামুতু ফীহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জাহান্নামের আগুনটা অত্যন্ত বড় হবে। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে জাহান্নামীরা মরবেও না বাঁচবেও না, মরণ মৃত্যু একটা অবস্থার ভিতরে তারা থাকবে। সেখানে তারা মরবেও না বাঁচবেও না, তারা বারবার মৃত্যুকে ডাকবে আর বলবে, আহারে আজ যদি আমার মৃত্যু হয়ে যেত, আমি যদি আর জীবিত না হতাম, আমি যদি মাটি হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। এইভাবে করে জাহান্নামীরা কাকুতি আর মিনতি করতে থাকবে, কিন্তু জাহান্নামীরা মৃত্যু থেকে বাঁচতে পা জাহান্নামীরা জাহান্নামের আগুন থেকে, আযাব থেকে বাঁচতে পারবে না। সেখানে মরার কোনো সিস্টেম নাই। আল্লাহ পাক কিয়ামতের দিন যখন মানুষগুলো জান্নাতে চলে যাবে, জান্নাতীরা জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, আল্লাহ পাক মৃত্যুকে একটি বকরির আকৃতি দিয়ে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে এনে তাকে মৃত্যু দিয়ে জবাই করে দেবে, মৃত্যুকে সারা জীবনের জন্য শেষ করে দেবে, আর মরবে না। এই জন্য জাহান্নামটা খুবই ভয়ঙ্কর, সেখানে মরতে পারবেন না, আপনি চাইলেও মরবেন না। পশম আপনার চামড়া যদি জলে পুড়ে যায়, আবার নতুন চামড়া লাগিয়ে দেবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহু জুলুদান গায়রা লিয়াযুকুল আযাব। আল্লাহ পাক বলেন, যখন চামড়াগুলো পুড়ে জলসে যাবে, জলসে যাওয়ার পরে নতুন চামড়া লাগিয়ে দেওয়া হবে, যাতে করে লিয়াযুকুল আযাব, আযাবের তীব্রতা আর ভালো করে উপভোগ করতে পারে। এই জন্য নতুন করে আবার চামড়া লাগিয়ে জাহান্নামীদেরকে আযাব দেওয়া হবে। মৃত্যুর কোনো অপশন নাই। এজন্য জাহান্নামী কেউ কি করবে না, মৃত্যুবরণ করবে না।